আমি এই মুহূর্তে রয়েছি নীলফামারীর ডিমলায় the World Stop for Gaza কর্মসূচির সঙ্গে সংহতি জানিয়ে আর নীলফামারীর ডিমলায় বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি মিছিল কিন্তু ডিমলা উপজেলা শহরে কিন্তু প্রদক্ষিণ করতেছে। আর ডিমলা উপজেলা শহরের মেন মেন যে রাস্তাগুলো রয়েছে সেই রাস্তাগুলোতে কিন্তু এই মিছিলটি যাচ্ছে। দল বল নির্বিশেষে কিন্তু সকল শ্রেণী পেশার মানুষ কিন্তু এই মিছিলে অংশগ্রহণ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটি মিছিল ডিমলা উপজেলার যে বিজয় চত্বর রয়েছে, বিজয় চত্বর থেকে বের হয়ে ডিমলা মডেল মসজিদের ডিমলা বিভিন্ন জায়গা কিন্তু যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন দল বল নির্বিশেষে কিন্তু এই মিছিলে সকলে যাচ্ছে। বাংলাদেশের পতাকার পাশাপাশি কিন্তু ফিলিস্তিনকে সমর্থন জানিয়ে সকলে কিন্তু ফিলিস্তিনের পতাকা, বিভিন্ন ব্যানার, ফেস্টুন কিন্তু হাতে নিয়েছে। আমরা জানতে পেরেছি নীলফামারী জেলার যে ছয়টি উপজেলা রয়েছে, নীলফামারী সদর, সৈয়দপুর, কিশোরগঞ্জ, জলঢাকা, ডিমলা, প্রত্যেকটি উপজেলায় কিন্তু বড় বড় মিছিল কিন্তু বের হয়েছে। বিশ্ববাসীকে ফিলিস্তিন the world stop কর্মসূচি আজকে কর্মবিরতিতে যেতে বলছে, তারই অংশ হিসেবে কিন্তু নীলফামারীর এই ডিমলায় হরতাল কর্মসূচি কিন্তু পালন করা হচ্ছে। আমি আপনাদেরকে যদি একটু দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি মিছিল কিন্তু শহরটি প্রদর্শন করতেছে।
বিশ্ব মুসলিম জাতি বাচ্চা তোমার ফিলিস্তিন। নারায়ে তাকবীর। আমার ফরিদের চলে ইসরায়েলের ঠিকানা এই দুনিয়ায় হবে না, ইসরায়েলের ঠিকানা এই দুনিয়ায় হবে।
শহরে বিভিন্ন রাস্তা কিন্তু প্রদর্শন করতেছে এই মিছিলটি। The world sports for Gaza কর্মসূচির সঙ্গে সংহতি জানিয়ে বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল হচ্ছে নীলফামারী ডিমলা উপজেলায় বাবুরহাট নামে যে বাজারটি রয়েছে সে বাজারটি আপনারা দেখতে পাচ্ছেন। নীলফামারী ডিমলা থেকে এসেছিল আমার কাছে সর্বশেষ তথ্য।